বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা অন্য একটা বিষয় নিয়ে। আজকে মানুষের ভবিষ্যৎ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। তো সবাই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন, ভালো না লাগলে দেখার কোনো দরকার নাই এবং চিন্তা করবেন যে আসলে কথাগুলো ঠিক কিনা। যদি ঠিক হয় তাহলে আপনার জীবনকে সুন্দর করার জন্য আপনার যা প্রয়োজন সেটা আস্তে আস্তে আপনি সেই দিকে আগানোর চেষ্টা করবেন। এই কামনা করে আমি আমার মূল কথাগুলো শুরু করছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো যে মানুষ বা কোনো প্রাণী তার ভবিষ্যৎ জানে না, যে আগামী মুহূর্তে আমি পৃথিবীতে থাকব না অন্য কোথাও যেতে হবে, না হঠাৎ করে আমার একটা প্রোগ্রাম হবে, টেলিফোন আসবে যে আমার অমুক জায়গায় যেতে হবে, হয়তো কাজের তাগিদে বা জীবনের প্রয়োজনের তাগিদে সেটা যাওয়া লাগে এবং যেতে হয় মানুষের। এই জন্য মানুষ বা কোনো প্রাণী তার ভবিষ্যৎ সম্পর্কে জানে না। কিন্তু কিছু মানুষ এই পৃথিবীতে দাবি করে থাকে যে হ্যাঁ, আমরা ভবিষ্যৎ বলে দিতে পারি। এই লোকগুলো কারা? এই লোকগুলো যেমন আমাদের এই উপমহাদেশ জুড়ে কিছু জ্যোতিষ আছে। এই জ্যোতিষ ভদ্রলোকরা ওনারা জ্যোতিষ শাস্ত্র, দর্শন শাস্ত্রে graduation, masters, MPhil, PhD degree নিয়ে ওনারা মানুষের ভবিষ্যৎ বলে থাকেন। কোনো কেউ কেউ আছেন হস্তরেখাবিদ। আবার এক এক অঞ্চল ভেদে এক এক রকম নাম আছে এদের। কোনো এলাকায় বৌদ্ধ বলে, কোনো এলাকায় কবিরাজ বলে, কোনো এলাকায় জান বলে, কোনো এলাকায় আয়না দেখা লোক বলে, ইত্যাদি ইত্যাদি। ওনারা বলে থাকেন যে হ্যাঁ, আমি আপনার ভবিষ্যৎ আগামীতে কি হবে সেটা আমি বলে দিতে পারবো। কিন্তু আমার প্রশ্ন, যে লোকগুলো এই পেশায় কাজ করে থাকে, অ্যাকচুয়ালি ওনাদের জীবন ধারণের জন্য এই পৃথিবীতে পেটে খাবার দেওয়া দরকার, পরনে কাপড় দরকার, তারপরে থাকার জন্য পৃথিবীতে যতদিন থাকবে ততদিনের জন্য একটা মাথা গোঁজার ঠাঁই দরকার, এবং যে সমস্ত জেনারেশান উত্তরাধিকার আছে তাদের জন্য একটা কিছু করে রেখে যাওয়ার চিন্তা, বা হয়তো চিন্তা করে যে আমি বহুকাল বাঁচবো, এটা তার জীবিকা, একটা পেশা, এই পেশার তাগিদে, জীবিকার তাগিদে সেই কাজটি করে থাকে। কিন্তু ওই যে ভবিষ্যতের কথা যে লোকটা বলছে আপনার ভবিষ্যতের কথা, আমার ভবিষ্যতের কথা, কিন্তু ওই লোকটা কিন্তু তার নিজের ভবিষ্যতের কথা জানে না। সে আগামী মুহূর্তে সে মরবে না বাঁচবে, আগামী মুহূর্তে তার হঠাৎ কোনো প্রোগ্রাম হবে কিনা, কিন্তু সে নিজেরটা নিজে বলতে পারে না। এছাড়া এই লোকগুলো পৃথিবীতে আসছে, আমরা সবাই পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে আসছে, কোথা থেকে আসছে? আবার এই পৃথিবীতে তো স্থায়ীভাবে কেউই থাকতে পারে না বা পারবে না, কিন্তু ওই পৃথিবী থেকে যখন চলে যাবে, মারা যাবে, তার জীবনটা কোথায় যাবে এবং সে তার গন্তব্য, লাস্ট গন্তব্য কোথায়, সেটাও কিন্তু বলতে পারে না। তো এভাবে যদি আমরা পৃথিবীতে এসেছি অজানা ভবিষ্যৎ নিয়ে, ক্ষণস্থায়ী, খুব অল্প সময়ের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। তো এই অল্প সময় যে এসেছি, এখানে আমাদের অনেক প্রয়োজন আছে, অনেক বাস্তব অবস্থার সম্মুখীন হতে হয়, অনেক কষ্টের সম্মুখীন হতে হয়। আমাদের অনেক প্রয়োজনীয়তা সব মানুষের জীবনে হয়তো পূর্ণ হয় না, অধিকাংশ মানুষের জীবনে পূর্ণ হয় না, তার আগেই আবার চলে যাওয়ার সময় হয়ে যায়। তো আমরা কোথা থেকে এসেছি এই পৃথিবীতে, আবার কোথায় চলে যাব, সেটা যদি কোনো হিন্দু পুরোহিত ভদ্র লোকের কাছে যাই, উনি ওনার শাস্ত্র অনুযায়ী বলবে। কোনো বুদ্ধিস্ট ভান্তের কাছে যাই, তিনিও ওনার শাস্ত্র অনুযায়ী বলবে। কোনো শিখ গুরুজির কাছে যাই, তিনিও বলবে যে তার শাস্ত্র, ধর্মীয় শাস্ত্র অনুযায়ী। এমনকি মুসলিম হুজুরদের কাছে গেলেও উনিও ওনার কোরআন শরীফ অনুযায়ী বলবে। আবার যদি কোনো খ্রিস্টিয়ান ফাদার পাস্টরের কাছে যাই, তাহলে উনি বাইবেল অনুযায়ী বলবে বা কেতাবুল মোকাদ্দাস অনুযায়ী বলবে।
আবার যদি কোনো নাস্তিক ভদ্রলোকের কাছে যাই, উনি বলবে বিজ্ঞান এই বলছে, গবেষণা এই বলছে, আসলে ওই প্রকৃতি থেকে মানুষ আসছে এবং প্রকৃতিতে চলে যাবে। তো যাই হোক, আসলে এই আমরা কোথা থেকে এসেছি এবং আমরা কোথায় যাব এইটা আমরা জানি না। কিন্তু এখানে সবচেয়ে বড় একটা সত্য বিষয় আছে, সেটা হচ্ছে হয়তো যে ন্যাচারাল যে পাওয়ার, প্রকৃতির যে শক্তি আছে, এই শক্তি একটা বড় শক্তি এবং এটা সুনির্দিষ্ট নিয়মে চলে। তাই এটাকে হয়তো কেউ যার যার ছাঁচে ফেলে সে তার ছাঁচের মতো করে হয়তো বর্ণনা দিচ্ছে। তো আসলে কোনটা সত্য, আসলে কোনটা মিথ্যা, এটা মানুষে যাচাই করতে শেখে কখন? যখন তার জীবনের যে মৌলিক অধিকার এবং মৌলিক অধিকারের আগে কিছু প্রয়োজনীয়তা আছে, মৌলিক অধিকারের আগেও কিছু অধিকার আছে, সেই অধিকার থেকে এক বঞ্চিত একজন লোককে যদি ধর্মের বাণী শোনানো হয়, একজন লোককে যদি বিজ্ঞানের বাণী শোনানো হয়, সেটা সে শুনলেও গ্রহণ করবে না। কারণ তার পেটে ক্ষুধা আছে, তার নিঃশ্বাস নিতে হবে, তার চোখে দেখতে হবে, তার কানে শুনতে হবে, তার শরীরে মুখে খাবার খেতে হবে, শরীরে তার বিশ্রাম দিতে হবে। তাহলে এই মানুষের মৌলিক অধিকারের আগে যে অবস্থাগুলো আছে সেগুলোর প্রয়োজন আগে মেটাতে হবে, তারপর পৃথিবীর অজানা ভবিষ্যৎ বা কোথা থেকে আসছে বা কোথায় একজন মানুষ যাবে সেটা পরবর্তী বিষয় হয়তো একজন মানুষকে বললে একজন মানুষ শুনতে পারে বা সে চিন্তা করতে পারে বা হয়তো সে তখন একটা সিদ্ধান্ত নিতে পারে। যাই হোক, তো এই মানুষের অজানা ভবিষ্যৎ সম্পর্কে আমি বলার জন্য আপনাদের সামনে আজকে এসেছি। তো আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি না টেনে শুনবেন। তো এই প্রত্যাশা রেখে আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায়। আজকের মতো আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি।